দেখেন যেখানে আরো অনেক গাভী আছে এবং এনারা দেখেন এটা অনেক সুন্দর একটা গাভী। দর্শক দেখেন অনেক সুন্দর আর কি। এগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে, বেশ কয়েকটা গাভী দেখাবো এ পর্বে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে আট নয় মাসের পরিপূর্ণ প্রেগনেন্ট যে গাভীগুলো আছে সেগুলো দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি।
ওই দেখো, ওই দেখো,
দেখেন এই হাটে মোটামুটি বেশ বড় বড় গাভীর আমদানি হয়।
কি বলতো,
আমরা বেশ কিছু গাভীর সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো আর কি। দেখেন এখানে অনেক গাভী আছে, দেখেন এই হাটে একেবারে গাভীতে পরিপূর্ণ। এবং এ পর্বে মেইনলি আমরা আট নয় মাসের প্রেগনেন্ট গাভীগুলো দেখাবো আর কি।
এখানে অনেক গরু আছে।
আচ্ছা, তো ভাইরা আসছেন কই থেকে?
আমরা আছি বরিশাল,
বরিশাল থেকে। কি জার্সি গাভী নেবেন?
জার্সি গাভি নেওয়ার জন্য।
তো যাক, এই হাটে জার্সি গাভী তো আমি খুব একটা দেখাই না, মনে হয় আমার যদি ভিডিও দেখে থাকেন খুব একটা ওঠে না, হাতে কোনো দুই চারটা ওঠে, তো ওনাদের সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে।
না, এখানে জার্সি গাভি পাই নাই।
তো দর্শক আমরা স্ক্রিনের সামনে বেশ বড় সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি আর কি। দর্শক ভিডিও শুরুতে অবশ্যই একটা ছোট গাভী দেখানো দরকার, যেগুলোর দাম হয়তো এক লক্ষ চল্লিশ পঞ্চাশ, যাতে আপনাদের ভালো লাগে, কিন্তু সেটা না করে আমি একটু উল্টা দেখাইলাম।
আমি উপরে নিয়ে আমার তাহলে ওটাই
আসসালামু আলাইকুম ভাই। ভাই কয়টা গাভী নিয়ে এসছেন আজকে?
চারটে।
চারটা না? সব বড় বড় নাকি?
হ্যাঁ এটা দুই দাঁত।
এটা কয় দাঁত ভাই? তো দর্শক দেন ভাইরা অবশ্য ম্যাক্সিমাম দুই দাঁতের গাভী নিয়ে আসে আর কি। দুই দাঁতের বেশ বড় সাইজের ফ্রিজিয়ান গাভী। এটা কয়দিন টাইম আছে?
এটা এখনো মোটামুটি বিশ দিনের মতন টাইম আছে।
মোটামুটি বিশ দিন টাইম আছে না? তো দর্শক একটু তলা দেখাই, দেখেন মোটামুটি বেশ ভালো, চারটা বান চার জায়গায় আছে, বেশ বড় সড়ো গাভী। তবে এগুলো দুধ কেমন আশা করা যায়?
এটা দুধ বিশের উপর থাকবে ভাই,
আপনার ধারণা বিশের উপরে দুধ থাকবে না?
বিশের উপর থাকবে।
আচ্ছা,
এখনো কিচ্ছু হয়নি গো ভাই। গোট তলা ফার্মের থেকে নিয়ে আসছে, আজকে বের হয়ে আসছে গোটা ফার্মের থেকে।
তো এটা দাম চাচ্ছেন কত?
এখনো তলার কিছু হয়নি। এই গোটার তলা কত দূর পর্যন্ত হবে? টান দাও ভাই, ভাই চারিদিকে বেড়ালে বুকন গরু, এটা বিয়ান দেওয়া গরু লয়, এটা বুকন গরু, বুকন গরু চারিদিকে আসে লাগবে তলা।
তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চা দুই লক্ষ ষাট হাজার,
দুইশো ষাট। তো কম টম করেছেন, বেচা কেনাটা একটু বলে দেন ভাই, এত ভিডিও কেমন শুরু করলাম, কন কীরকম হলে বেচা কেনা হবে?
টাকা ঢালে দেখি চল্লিশ হাজার হলে বের হবে ভাই।
দুইশো চল্লিশ। তো দর্শক দেখেন এগুলো বেশ বড় সাইজের গাভী আর কি, এবং আরো আলোচনা সাপেক্ষে ভাই বলছে যে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, এবং আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
আলোচনা সাপেক্ষে কিছু কথাবার্তা হবে।
এবং দেখে ভাইদের আরো বেশ কিছু গাভী আছে, সেগুলো একটু দেখাবো আমরা। তো দর্শক দেখেন এখানে আর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে দর্শক, এটা সম্পূর্ণ এগুলো ব্ল্যাক। আপনারা অনেকেই বলেন যে ভাই কালো গাভী নিতে চায় আর কি। দেখেন এটা কত বড় গাভী, বেশ বড় সড়ো আর কি। দেখেন এই যে ভাই হাটে দেখাইতেছে, অনেক সুন্দর, বেশ ভালো হাই কোয়ালিটির গাভী।
বেশ সুন্দর সুন্দর গাভী। তো বড় ভাই এটা কয় দাঁত?
কেবল বাচ্চা গরু ভাই, দুই দাঁত হচ্ছে কেবল।
দুই দাঁত হচ্ছে না? কয়দিন টাইম আছে ভাই?
দুই সপ্তাহ ফুল টাইম নেবে।
তো দর্শক উনি বলছেন মোটামুটি এখানে দুই সপ্তাহ টাইম নেবে আর কি। দুধ কিরকম হইতে পারে?
এই বিয়ানে যে আল্লাহ দিলে বিশের ওভার দুধ লাগবে।
আপনার ধারণা বিশের উপরে না? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম দুই লাখ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজার।
তো দর্শক উনি বলছে চাওয়া দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার থেকে বেচা কেনা তো কি মোটামুটি কি
বেচা কেনা করছে বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা শুনলেন যে বেচা কেনা দুই লক্ষ বিশ পঁচিশ, অনেক সময় দুই লক্ষের আশেপাশে এগুলো পাওয়া যায়। দর্শক ওনারা দাম চাইতেছে আর কি, আপনারা চাইলে দরদাম করে নিতে পারেন। এবং দেখেন ভাইদের এখানে গাভীর অভাব নাই, এবং এই পাশে একটু ফাঁকা ফাঁকি আমি ভিডিও করে দেখেন এখানে আরো অনেক গাভী আছে। এবং এনারা দেখেন এটা অনেক সুন্দর একটা গাভী।
তাহলে দিবে
দর্শক দেখেন অনেক সুন্দর আর কি। এগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে, বেশ কয়েকটা গাভী দেখাবো এ পর্বে।
গরু পাকলে কত হবে? একটা আছে
আচ্ছা ভাই এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত কেউ পুরা বাড়াও।
দুই দাঁত প্রথম। কয়দিন টাইম আছে? তো দর্শক দুই দাঁতের গাভী এখনো মোটামুটি পনেরো ষোলো দিন টাইম আছে আর কি। দর্শক ওনাদেরকে জিজ্ঞেস করলে ওনারা বলবে যে বিশ লিটার দুধ হবে। যাই হোক এগুলো তো মুখস্থ হয়ে গেছে আমাদের। তবে আশা করা যায় দর্শক এগুলো পনেরো প্লাস দুধ হবে, মানে এটুকু আমি গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে। পনেরো ষোলো সতেরো এগুলো গাভী থেকে আশা করা যায়, বেশ বড় সাইজের গাভী। এবং এটা তবে এটার দাম চাচ্ছেন কত?
দাম প্রায় দুইশো ষাট।
দুইশো ষাট আর কি। দর্শক দেখেন এগুলো মোটামুটি হয়তো দুইশো কি বিশ পঁচিশে পাওয়া যাবে নাকি বলতেছে।
বিশ বলেছে,
আচ্ছা, তো ধারণা ঠিক আছে নাকি? তো দর্শক দেখেন মোটামুটি বলছে বিশ বলতেছে, আমি আশা রাখি বিশ পঁচিশে এগুলো গাভী পাওয়া যাবে আর কি।
সময় আছে কেবল দুটা দাঁত।
এবং হাটে আরো অনেক গাভীর আমদানি হচ্ছে, দেখি আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দেখেন অনেক সুন্দর গাভী, দেখেন এই যে গাভীগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখেন এগুলো সব ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ ভালো পার্সেন্টেজের আর কি। এগুলো বিভিন্ন ক্রেতারা আসছে দেখতেছে। এটা কয় দাঁত ভাই? নতুন জোয়ান না? কয়দিন টাইম আছে স্যার?
টাইম আছে পনেরো দিন।
দুধ কিরকম হইতো? তো দর্শক উনি বলতেছে যে বিশের উপরে দুধ হইতো। যাই হোক আমি জানি না ওনারা কিছু বলবে, তো আমার মনে হয় এগুলো সতেরো আঠারো দুধ আশা করা যায় পাওয়া যাবে আর কি। ভাই দাম চাচ্ছেন কত?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশে তো আট দাঁত হয়ে গেছে। তো দর্শক দেখেন দুই লক্ষ পঁয়তাল্লিশ, এবং আমার মনে হয় এগুলো গাভী দুইশো ভেঙে পাবেন আর কি। ওনারা যে যাই বলুক দুইয়ের আশেপাশে দুই লক্ষের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আপনাদের এনার সঙ্গে যোগাযোগ করেন আর কি, কিংবা ফোনেও যোগাযোগ করে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। এবং স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের ফোন নাম্বার দেওয়া আছে। দেখেন হাট জমে উঠছে আর কি। এবং আমরা দেখি আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো আপনাদেরকে। যে চাচা আর একটা গাভী নিয়ে এসছে। তো দর্শক দেখেন এটা মোটামুটি বেশ ভালো মনে হচ্ছে। এই চাচার দাম চাচ্ছেন কত?
দুশো ষাট চাচ্ছি, দুশো
দুইশো ষাট। না কয়দিন টাইম আছে স্যার? তো দর্শকের বলছে পনেরো, দাঁত কয়টা? আটটা হয়ে গেছে। তা আট দাঁত হয়ে গেছে, এরপরেও এত দাম। এগুলো কি দুইশো আশেপাশে বেচা কেনা হবে নাকি? হবে
দুশো বিশ তিরিশ
এরকম। দাম কি দুইশো ভাঙে বলে নাকি সোজা দুইশো বলছে?
দুশো বলেছে।
দুইশো বলছে। তো দর্শক এখানে বলছেন যে দাম নাকি সোজা দুইশো বলছে আর কি। যাই হোক, এরপরেও আপনারা হাটে এসে